জাহান্নাম কতটা কঠিন হবে। Allah আকবার। Allah পাক বলেন, তোমাদেরকে এই গ্যারান্টিটা কে দিল যে জাহান্নামের কঠিন আযাব তোমরা ধৈর্য ধরে আযাবটা ভোগ করতে পারবে? এই ক্ষমতা, এই গ্যারান্টি তোমাকে কে দিল? তোমাদেরকে কে দিল? বান্দা, তোমরা এখনো কেন বুঝতেছো না? কেন বুঝতেছো না? জাহান্নাম এমন একটা জায়গা, অ্যাট এ টাইম একসাথে 17 থেকে 19টা আযাব আপনাকে একসাথে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। দুনিয়াতে যে কোনো আযাব, আপনাকে কেউ চড় মারতেছে, কেউ লাথি মারতেছে, কেউ কিল ঘুষি মারতেছে, সর্বোচ্চ 2 থেকে 3টা, এর বেশি কোনো আযাব, কোনো টর্চার আপনাকে করে না। কিন্তু জাহান্নাম এমন একটা জায়গায় অ্যাট এ টাইম 17 থেকে 19টা শাস্তি আপনাকে আপনার শরীরের মধ্যে দেওয়া হবে। আপনাকে কে গ্যারান্টি দিল আপনি জাহান্নামের আগুনটা ভোগ করতে পারবেন, জাহান্নামের আযাবটা ভোগ করতে পারবেন? আপনি এরকম ধৈর্যশীল কীভাবে হয়ে গেলেন? একটু চিন্তা ফিকির করেন। জাহান্নামকে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলা হবে, তখন তাদেরকে শত শত হাজার হাজার বছর পর্যন্ত জ্বালানো হবে, আগুনের মধ্যে, কঠিন আগুনের মধ্যে জ্বালানো হবে। ওই অবস্থায় তারা ক্ষুধায় তৃষ্ণার্ত অবস্থায় শুধু পানি আর খাদ্য দাও, খাদ্য দাও, পানি দাও, পানি দাও বলতে থাকবে। এমন সময় তাদের জন্য জাহান্নামের জাক্কুম ফলটা তাদেরকে খাওয়ানো হবে। যে জাক্কুম ফলের একটা কাঁটা যদি দুনিয়াতে ফেলা হতো, দুনিয়াটাই বিষাক্ত হয়ে যেত। ওই ফলের একটা কাঁটা যদি দুনিয়াতে ফেলা হইতো, কিচ্ছু লাগতো না। আর ওই ফলটা আপনাকে খাওয়ানো হবে, কেমন বিষাক্ত হবে আপনার শরীরটা, শত শত কাঁটা জড়িত ওই ফলটা আপনাকে খাওয়ানো হবে। যখনই খাওয়ানো হবে, আপনার মুখের মধ্যে দেওয়া হবে, গলার মধ্যে এটা আটকে যাবে। আটক হওয়ার পর আপনি তখন দুনিয়ার কথা মনে পড়বে, যা গলার মধ্যে কোনো জিনিস যদি আটক হয়ে যেত, আমরা পানি পানি খাইতাম, পানি নেওয়ার সাথে সাথে নিচের দিকে নিয়ে যাইতো। ওই নিচের দিকে নেওয়ার জন্য আপনি পানি পানি চাইবেন, কিন্তু এটা এত বিষধর হবে, উপরের দিকে উঠবে না, নিচের দিকেও নামবে না, শুধু আপনি অসম্ভব কষ্ট পাবেন। যেটার একটা কাঁটা দুনিয়াতে ফেলা হইলে বিষাক্ত হয়ে যেত, কীরকম বিষধর হবে ওই ফলটা। তখন আপনি পানি আর পানি চাইবেন। অনেক বছর পর আপনাকে তখন আপনি পানি চাইতে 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 যখন জীবন শেষ হয়ে যাওয়ার মতো, কিন্তু জাহান্নামে তো মৃত্যু নাই, কিন্তু আপনি শুধু ওই দুঃখ কষ্ট ভোগ করতে থাকবেন, তখন আপনাকে পানি দেওয়া হবে। কেমন পানি? ওই পানিগুলা 1 মাইল থেকে দূর থেকে আর যখনই আনা হবে, আপনার অন্তর কলিজা ছটপট ছটপট লাফাইতে থাকবে, গরমের মধ্যে উত্তপ্ত যেরকম ফুটতে থাকে এরকম ফুটতে থাকবে, এরকম বেশি গরম পানি আপনার জন্য আনা হবে। ওই গরম পানিগুলো যখন আপনার অতি কাছে নিয়ে আসা হবে, আপনার শরীরটা যেন কেন যেন ফুটতে থাকবে, এরকম হবে। ওই গরম দেখে আপনি বলবেন, না আমার আর পানি দরকার নাই, আমার আর পানি দরকার নাই, আমি আর পানি খাবো না, আমাকে পানি আর তোমরা দিও না। কিন্তু না, ফেরেশতারা বলবে, শুনে রাখো, এই পানি জাহান্নাম এমন একটা জায়গা, এখানে যার জন্য যে জিনিসটা নির্ধারণ তার জন্য কে ওই জিনিসটা দেয়া হবে। সে তুমি আগে বলছো পানি খাওয়া, এখন যেহেতু তুমি বলে ফেলছো তোমার জন্য এটা এন্ট্রি হয়ে গেছে, তোমার জন্য এটা বরাদ্দ হয়ে গেছে, তোমাকে এটা খাওয়ানো হবে। তখন ফেরেশতারা ধরবে আপনাকে, শক্ত করে ধরার পর ওই পানিটা আপনাকে খাওয়ানো হবে। কেমন হবে বলেন?
যখনই পানি খাওয়ানো হবে, খাওয়ানোর আগেই আপনার অবস্থা কি অবস্থা হবে, এত গরম হবে পাত্রটা, পাত্র যখন আপনার ঠোঁটের সাথে লাগানোর সাথে সাথে নিচের ঠোঁটটা নিচের দিকে পায়ের দিকে নেমে যাবে, পায়ের একেবারে তালুতে চলে যাবে গরমে, আর ফেফে ফুলে নিচের দিকে গলে পড়ে যাবে। উপরের ঠোঁটটা ফুলে আপনার ফিট দিয়ে উপরের দিকে চলে যাবে। উপরের দিকে কেমন হবে ও কঠিন অবস্থা। ওই গরম পানিটা এবার কি হবে, পাত্র যদি এরকম হয়, গরম পানিটা খাওয়ানোর সাথে সাথে মুখে জিহ্বা, মুখ, সমস্ত নাড়ি বুড়ি গলা সমস্ত কিছু গলে পুড়ে পায়ুপথ দিয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। কেমন হবে ওই জিনিসটা? আপনি আবার কি মারা যাবেন? না, আপনাকে আবার তৈরি করা হবে, আবার শাস্তি দেওয়া হবে, এরকম কঠিন শাস্তি দেওয়া হবে জাহান্নামে। এই জন্য আসুন একটু চিন্তা ফিকির করুন, জাহান্নাম আমাদের জায়গা না, মানুষের জায়গা জাহান্নাম না। জাহান্নাম মানুষ থাকার মতো ওই পরিস্থিতিই নেই। কিন্তু আপনি কেন বুঝতেছেন না? আপনি কেন নামাজ বাদ দিয়ে আপনি আসেন? আপনি কেন দুনিয়ায় চাকচিক্যতার মধ্যে আছেন? এক ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ লাগে? 10 মিনিট। 10 মিনিট করে 5 ওয়াক্ত নামাজ আপনার 50 মিনিট, উজু করতে সর্বোচ্চ আরও 2 মিনিট করে আপনার কি 1 ঘন্টা সময় লাগতেছে, সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগতেছে। 2 ঘন্টা তো লাগে না, কথার কথা লাগতেছে। আপনি 2 ঘন্টার পর আপনার জন্য তাও আরও 22 ঘন্টা, দৈনিক 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টায় আপনার জন্য থেকে যাচ্ছে। 22 ঘন্টা আপনি Allah কে, আপনি নিজের জন্য রেখে দিয়ে 2টা ঘন্টা Allah কে দেন না। কেন আপনি দিচ্ছেন না? কেন আপনি কেন যেন মনে করতেছেন Allah তোমার জাহান্নাম কিছুই না, এটা কোনো ব্যাপার হইলো, আমি জাহান্নামের আগুন ভোগ করতে পারবো, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো, Allah কে কেন যেন আপনি বলতেছেন? Allah বলতেছে দুনিয়ার আগুনটাকে 1000 বছর জ্বালানো হয়েছে, এরপর এটা একটা আকৃতি আসছে, এরপর লাল আকৃতি থেকে এটাকে আবার 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে, এরপর এই আগুনটা সাদা হয়ে গেছে, এরপর আবার 1000 বছর পর্যন্ত জ্বালানোর পর ওই আগুনটা কালচে ভাব হয়ে গেছে। দুনিয়ার আগুনকে 3000 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুন বানানো হয়েছে। দুনিয়ার আগুন থেকে 69 গুণ বেশি হবে জাহান্নামের আগুন, ভয়াবহতা। আপনি যখনই নামাজ পড়তে মন চায় না, আপনি দুনিয়ার আগুনটার মধ্যে হাত দিয়ে দেখেন যে দুনিয়ার আগুনে যদি আপনি হ্যাঁ আমি পারি, আমি পারবো, আমি দুনিয়ার সহ্য ভোগ করতে পারবো, তারপর আপনি আখেরাতেরটা ধরেন। দুনিয়া থেকে 69 গুণ বেশি হচ্ছে আখেরাতের আগুন। দুনিয়ার আগুন আপনি 1 মিনিট আপনি ম্যাচলাইট আপনি চুলার মধ্যে আপনি মোমবাতির মধ্যে ধরে রাখতে পারবেন না আঙ্গুলটা, আর শরীরটা আপনার যদি জাহান্নামে ফেলা হয় কেমন হবে? এই জন্য একটু আসুন, চিন্তা ফিকির করুন। দুনিয়াটা চাকচিক্যতার জন্য না, দুনিয়াটা হেলায় ফেলার জন্য না, খেলাধুলার জন্য না। দুনিয়াটা হচ্ছে জরুরতখানা। টয়লেটে গিয়ে যেরকম আমরা বসে থাকি না, ঘুম যাই না, খাওয়া দাওয়া করি না, রেস্ট করি না, দুনিয়াটা এরকম জায়গা না। দুনিয়াটা হচ্ছে আখেরাতে ফসল, এখানে আপনাকে যে ফসলটা আপনি কি ফলাবেন ওটা আখেরাতে গিয়ে আপনি ফল ভোগ করবেন। এই জন্য আসুন আমরা একটু জীবনটা পরিবর্তন করি, একটু হেদায়েতের মধ্যে আসি। জাহান্নাম আমরা এক সেকেন্ডও টিকতে পারবো না। জাহান্নামীদেরকে 65 গজ মোটা করে দেওয়া হবে, এরপরেও ফেলার সাথে সাথে সে একেবারে চিমটে হয়ে যাবে, চুপসা ওই বডি, মোটা বডিটা একেবারে চিকন শেষ হয়ে যাবে, এরকম নিঃশেষ হয়ে যাবে, ছাই হয়ে যাবে। এই জন্য আসুন আমরা জাহান্নামে যাইতে চাই না, আমরা সবাই জান্নাতে যাইতে চাই। Allah পাক যেন আমাদেরকে জান্নাতের জন্য যাওয়ার জন্য যা যা করা দরকার তা করায়। নাহলে Allah পাক বলতেছে তোমরা কেমন এরকম ধৈর্যধারী হয়ে গেলা, তোমাদেরকে কে এরকম গ্যারান্টি দিল তোমরা জাহান্নামের আগুন ভোগ করতে পারবা? Allah পাক বলতেছে এমন কোনো আযাব নাই তোমরা দুনিয়াতে দেখো নাই যেটা জাহান্নামে দেয়। এমন কোনো কঠিন অবস্থা, কঠিন আযাব তোমরা দুনিয়াতে এর কাছে কিনারে নাই, তোমরা এটা ভাবতেও পারবে না, তোমাদের ব্রেনের মধ্যেই নাই এরকম আযাবগুলা তোমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। একটু পরিবর্তন হয়, 5 ওয়াক্ত নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়েন, একটু quran শরীফ পড়েন, একটু জিকির আজগার করেন, 2টা ঘন্টা Allah কে দিয়ে দেন, আর 22টা ঘন্টা নিজে নিজের মতো করে ঘুম, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, স্কুল কলেজ, চাকরি বাকরি, সমস্ত সংসার, সমস্ত কিছু করেন। সংসার করে ছেড়ে দেওয়ার জন্য আপনাকে একেবারে বৈরাগ্যতা জীবন বলে নাই, কিন্তু আপনাকে 2টা ঘন্টা, কমসে কম 2টা ঘন্টা Allah কে দিয়ে দেন। ইনশাল্লাহ আমাদের জীবনটা Allah সুন্দর করে দেবে, দুনিয়াতেও কল্যাণ দিবে, আখিরাতেও কল্যাণ দিবে। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস, ট্রাক, ইঞ্জিন চালিত সমস্ত যানবাহনে চড়ার ক্ষেত্রে আমরা এই দোয়াটা পড়ব। বিসমিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। প্রত্যেকে আমরা যদি এই দোয়াটা পড়ি, বিশেষ করে ট্রাকের ক্ষেত্রে প্রায় টাইমে শোনা যায় ট্রাক কিছুদিন পর পরে অনেক জায়গায় যে ট্রাকটা গাছের মধ্যে মেরে দিছে বা একেবারে উঠে গিয়েছে, দোকানের মধ্যে উঠে গেছে, সমস্ত এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে ট্রাকে। এই ধরনের ট্রাকজনিত যত যান আছে এই যানগুলোর উঠার ক্ষেত্রে আমরা এই দোয়াটা পড়বো। বিসমিল্লাহি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।